এটা আমার বাপ না, এটা আমার দোস্ত।
রূপের ঝলকে চোখের পলকে কেড়েছ মনটাই আমার, সুন্দরী গো দেওয়ানায় আমি যে সুন্দরী গো।
বন্ধু, ভাবতাছি একটা মুভি বানামু, কিন্তু বানামু যে টেহাই তো নাই। আচ্ছা, তোর বাপের ব্যাংকে কয় লাখ টাকা আছে?
আমার বাপের ব্যাংকে আছে তো প্রায় চল্লিশ লাখ টাকার মতো।
চল্লিশ লাখ টাকা না? আচ্ছা, তোর বাপের বাড়ি বেচলে কয় টাকা বেচন যাইবো?
বাপের বাড়ি বেচলে তো মনে হয় এক কোটি টাকা বেতন দিব।
বাড়ি বেচলে এক কোটি টাকা বেচন যাইবো। বাড়ির এক কোটি আর ব্যাংকের চল্লিশ লাখ, এক কোটি চল্লিশ লাখ টাকা।
কিরে, আমার দিকে এমনি চাই রেছিস কে?
এক কোটি চল্লিশ লাখ টাকা। ওই তোর বাপের নাম্বার দে।
হে বেটা, নাম্বার দিন পরে, আগে দিকায়।
কিরে তুই মারলি কে?
কি বানছত, হাত দিলে খুলে জায়গা।
তাই তোর মারণ লাগবো।
ভালো করে বান।
বান্দা হইছে রে?
হ হইছে।
তাইলে তোর বাপের নাম্বার দে, তোরে আমি কিডন্যাপ করছি।
শালা আমার তে আমার বাপের খবর নিয়ে আমার এই কিডন্যাপ করস।
ওই শালা নাম্বার দে।
নাম্বার তুল, জিরো ওয়ান সেভেন পক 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 পক, এবার কল দে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, ওই তুমি সালামের উত্তর নিলা কে? আমি তো তোমার সালামই দেই নাই।
আচ্ছা সরি, আপনি আবিরের বাপ না?
ও আমি আবিরের বাপ, তুমি কারা?
আমি হইতাছি কিডন্যাপার, আমি আপনার পোলারে কিডন্যাপ করছি। এখন যদি আপনার পোলারে বাঁচাইবার চান তাহলে আপনার বাড়ির এক কোটি টাকা আর ব্যাংকের চল্লিশ লাখ টাকা পাঠায় দেন, নাইলে আপনার পোলারে আমি মেরালামু।
হম, মন্দির পোলা আইছে, আমার বাড়ির এক কোটি টাকা আর ব্যাংকের চল্লিশ লাখ টাকা ওরে দিয়ে দিমু। একটা কাম কর, আমার পোলার প্যান্টের চেন খুলে দেখ, নিচে দুইটা সুপারি আছে, দুইটা কাইটা নিয়ে বেচালা, বাহাত্তর বাহাত্তর এক কোটি চুয়াল্লিশ লাখ টাকা পাবি, চার লাখ টাকা বেশি পাইবি। আর আমার পোলারে ছাইরা দে।
হালার বহালা কেমন খাটাইছের খাটাইস, আর পোলার বিসি বেই চালাইবার কয়, তাও টেহা দিবার চায় না।
কিরে আবার এমনি চাই রইছিস কে?
না কিছু না, ভাবতাছি তোর মতন একটা সুস্থ সবল পোলায় বিয়া করতে পারবো না।
কে বিয়া করতে পারবো না কে?
তুই বিয়া করতে পারবি না কি লেগা? হুন, তোর বাপের ফোন দিয়া কইছি আমনের পোলার আমি কিডন্যাপ করছি, এখন আমনের বাড়ির এক কোটি দিয়ে আর ব্যাংকের চল্লিশ লাখ টাকা পাঠায় দেন। তোর বাপে কয় আমি টিয়া পয়সা দিয়া পারুম না, আমার পোলার প্যান্টের চেনটা খুলে হাত দাও, দেখবার নিচে দুটা সুপারি আছে, ওইটি খুলে নেবেই চালাও, এক কোটি চল্লিশ না এক কোটি চুয়াল্লিশ লাখ টাকা পাইবা, চার লাখ টাকা বেশি পাইবা, আর আমার পোলার ছাইরা দাও। এর লেগে তোর উপরে আমার মায়া লাগতাছে।
আমার বাপ এই কথা কইছে?
হ।
এটা আমার বাপ না, এটা আমার দোস্ত।
আচ্ছা বন্ধু তুই রাগ করিস না, তোর বাপে মুরব্বী মানুষ, এর কথা তো আমি আর ফালাইতে পারি না। বন্ধু কান্দিস না, তোর বিসি নিছি না, তোর এই আমার মুভির নায়ক বানামুনি, তুই থাক আমি এটি বেশি গা। ওই ক্যামেরাম্যান রেডি, নায়ক রেডি, নায়িকা কোনে রে?
এই যে আমি।
तुझे देखा तो ये जाना सनम, प्यार होता है दीवाना सनम।
রূপের ঝলকে চোখের পলকে কেড়ে চমনটাই আমার সুন্দরী গো, দেওয়ানায় আমি যে সুন্দরী গো।
কিরে ওই তুই অজ্ঞান হইছিস কে?
আরে শালা স্বপ্ন দেখছিলাম। ওই রেডি রেডি, ওই ক্যামেরাম্যান, নায়ক, নায়িকা, ওই এখন তোমার আর তোমার পার্ট হইতাছে, নায়ক আইবো নায়িকা আইবো, তারপরে এই যে এমনি করে জড়ায় ধরবো।
ওই বেটা আমার নায়িকা, স্যার স্যার স্যার।
এই যে এমনি করে জড়ায় ধরতে পারবি না?
হ পারুম।
কেমনে কর দিহি? এই যে এমনি কইরা।
ওই বেটা স্যার।
আচ্ছা রেডি, এখন তোমাকে পার্ট হইতাছে, নায়ক আইবো নায়িকা আইবো, এক লগে জড়ায় ধরবো। রেডি তো? ওই cameraman ready, roll camera action. ওই ওই নাই, এই যে এমনি করে জড়ায় ধরবি, ঠিক আছে? Roll camera action. ওই বেড়া পারস না তুই, এমনে না, এই যে এমনে কইরা এমনে দিবি। এই cameraman ready, roll camera action. ওই বেটা যা, তুই পারস না, নায়িকার মেকআপ নষ্ট হয়ে গেছে গা, নায়িকার মেকআপ রুমে নিয়ে যাই।
শালাই যে নায়িকার মেকআপ রুমে নিয়ে গেল, নায়িকার তো মেকআপই নষ্ট হয় নাই। না শালাই আহে না, দে বহি কোনো আনে। না দুই ঘন্টা হয়ে গেল গা, এখনো আহে না। একটা ফোন দিই। হ্যালো, কোনে তুই?
নায়িকার আমি বিয়া করে লাইছি, মুভি বানাবো না জাগা।
আমার বিসি।